2023 সালে এবং 2024 সালে এই ফ্লুসিতে যারা আবেদন করেছেন এগ্রিকালচার অর্থাৎ কৃষি, সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিক অর্থাৎ স্পন্সর এবং ডোমেস্টিক, এবং আপনারা যারা এগ্রিকালচার বা ট্যুরিজম সেক্টরের জন্য যারা আবেদন করেছিলেন 2023 সালে এবং 2024 সালে, তাদের উদ্দেশ্যেই আজকের এই ব্লগটি। অবশ্যই পুরোপুরি ব্লগটি দেখবেন। আজকে এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে আমি ক্লিয়ার করার চেষ্টা করব যে কারা কারা নুলস্তা পাবেন এবং কারা কারা নুলস্তা পাবেন না। অর্থাৎ ইটালিতে আসবার জন্য অনেকেই চেষ্টা করতেছেন আপনারা ফ্লোসির মাধ্যমে, তো এই বিষয়ে কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে Mahim, Mahim Italy blog 02, এটা আমার ফেসবুক পেজ। আমি রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছিলেন আমার ভিডিওটি, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন। তো কথা না বাড়িয়ে প্রথমে আমি এগ্রিকালচার এবং ডোমেস্টিকের ক্ষেত্রে একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, বা ট্যুরিজম সেক্টরে যারা আবেদন করেছেন অর্থাৎ সিজনাল নুলস্তার জন্য, তো এই বিষয়ে কথা বলবো। প্রথমে পুরোপুরি ব্লগ দেখার পরে আপনারা মন্তব্য করবেন। খামোখা কেউ ব্লগটি দেখে মানে ভয় বা আতঙ্কের মধ্যে থাকবেন না, অবশ্যই আপনারা দেখার পর মন্তব্য করবেন। তো যারাই কৃষি নুলস্তার জন্য আবেদন করেছিলেন 2023 সালে, আপনারা জানেন যে 80% বা 90% নুলস্তা উঠে গিয়েছে, অর্থাৎ 80% 90% নুলস্তা কিন্তু উঠে গিয়েছে অলরেডি যারা এগ্রিকালচার ভিসায় আবেদন করেছিলেন। আর 2024 সালে যারা আবেদন করেছেন এগ্রিকালচার নুলস্তার জন্য বা সিজনাল নুলস্তার জন্য, সেটা হতে পারে tourism sector, hotel and tourism point যেসব আছে ওই সব কাজে, বা হতে পারে কৃষিকাজ। তো এই দুটা সেক্টরে যারা সিজনাল ভিসার জন্য আবেদন করেছেন তাদের জন্য আমি বলবো যে দেখেন, এখানে কিন্তু শ্রমিক, ইটালিতে শ্রমিক নিবে কিন্তু এক্সাম্পল এই 2024 সালে শ্রমিক নিচ্ছে 1,51,000, 1,51,000 শ্রমিক ইটালিতে নিচ্ছে এই 2024 সালে। এখন 1,51,000 শ্রমিকের বেশি কিন্তু মানে আবেদন পড়ে গিয়েছে, অর্থাৎ 5 লক্ষ প্লাস আবেদন পড়ে গিয়েছে এই 2024 সালের জন্য। তো এখন এই কথাটাই যদি বলি যে 2023 সালের সময়, 2023 সালে যারা আবেদন করেছিলেন, দেখা যাচ্ছে শ্রমিক যতটুকু নিবে ইটালিতে তার থেকে দ্বিগুণ আবেদন পড়ে গিয়েছে, দ্বিগুণ বললে ভুল, 4 গুণ 5 গুণ আবেদন পড়ে গিয়েছে। তো এখন আপনারাই চিন্তা করেন যে নুলস্তা ওঠার সম্ভাবনা কতটুকু আপনাদের। শুধু যে এই শ্রমিকগুলো 1,51,000 শ্রমিক বা 1.5 লক্ষ বা যেটাই বলেন, 2023 সালে যে শ্রমিকগুলো নিতে চাচ্ছিল ইটালিতে বা যারা নুলস্তা পেয়েছেন, যারা পান নাই, তারা এখন চিন্তা করে আপনারা দেখেন যে এতগুলো লোকের ভিতরে কার নুলস্তা উঠবে আর কার নুলস্তা উঠবে না, আপনারা বুঝতেই পারতেছেন। এখানে 5 লক্ষ আবেদন যদি করে থাকে 2024 সালে, সকলেই যে নুলস্তা পাবে এমনটা না। আবার অনেকে কিন্তু মানে এমনিতেই আবেদন করে রাখছে যে নুলস্তা উঠলে উঠবে আর না উঠলে নাই, এরকমভাবেই কিন্তু অনেকে আবেদন করে রাখে। আবার অনেক মালিক আছে আবেদন করেছে, তার 5টা কাগজের প্রয়োজন, অর্থাৎ মানে 5টা কাগজ বলতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে আলোচ্য দুধ সার্টিফিকেট বা খুদের কাগজ বা ট্যাক্স টোকেন যেটাই বলেন আপনারা, এসব কাগজপত্রের মধ্যে অনেকের একটা কাগজ আছে, দুইটা কাগজ নাই, দুইটা কাগজ জমা দিয়েছে, তিনটা কাগজ নাই, এরকম করে কিন্তু কম বেশি করে জমা করেছে অনেকেই, অনেক মালিকরাই। সেগুলো যে নুলস্তা উঠবে এমন কোনো মানে নেই। আর আপনারা কেউই বলতে পারবেন না যে 100% সঠিকভাবে কাদের আবেদন হয়েছে কাদেরটা হয়নি। অর্থাৎ আপনারা যারা টেনশনে আছেন, টেনশন থেকে একদম মুক্ত থাকবেন। রিজিকের মালিক আল্লাহ, যদি আল্লাহ তাআলা চায় নুলস্তা উঠবে, আর না চালে উঠবে না। আপনারা পরবর্তীতে আবার ট্রাই করবেন। যারা 2023 সালে আবেদন করেছেন, অনেকেই প্রশ্ন করেন, SMS করেন, নক করেন যে ভাই আমার নুলস্তা উঠবে কিনা, আমি অমুক মানে কৃষি সেক্টরে আবেদন করেছি 2023 সালে। তো ভাই আপনার ওই সময় দেখেন কতটুকু আবেদন হয়েছে, আপনি এখন কোন পর্যায়ে আছেন, কত মিনিটের মধ্যে আপনার আবেদন হয়েছে, এটা কিন্তু হিসাব নিকাশ করলে আপনি নিজেই মানে নিজের আইডিয়া চলে আসবে যে আপনার নুলস্তাটা উঠবে কি উঠবে না। এই 2024 সালেও এমনটাই নতুন করে নুলস্তা উঠতে শুরু হয়েছে 2024 সালে। ভাই আপনারা একটু ওয়েট করেন, নুলস্তা উঠবে, অপেক্ষা করতে হবে, অপেক্ষা করেন আরও এক মাস যাক, দেখবেন যে বেশ কিছু নুলস্তা উঠে গিয়েছে। এটা আমি ট্যুরিজম সেক্টর বা সিজনাল কাজের জন্য যারা আসবেন তাদের কথা বললাম। এখন বলবো আমি যে আপনারা যারা স্পন্সর বা ডোমেস্টিকে আবেদন করেছেন তাদের পরিস্থিতি কি হতে পারে। যেহেতু নুলস্তা আবেদন করেছেন আপনারা, আপনাদেরকে ওয়েট করতে হবে। 23 সালে যারা আবেদন করেছিলেন এখনও কিন্তু নুলস্তা উঠতেছে, আগে আগে কিন্তু নুলস্তা ওঠে নাই। এখন এই যে 2024 সালের এই মে মাসে অনেক নুলস্তা উঠেছে, অনেকে পাচ্ছে আর কি। সেই ধারাবাহিক অনুযায়ী আপনারা ওয়েট করুন, আপনারা অবশ্যই নুলস্তা পাবেন। যেহেতু স্পন্সর এবং ডোমেস্টিক স্পন্সরের ক্ষেত্রে কিন্তু আবেদন কম পড়ে, যেহেতু সিজনাল কাজে এবং এগ্রিকালচার কাজে আসবার জন্য মানুষ ছোটাছুটি বেশি করে, সেই পরিমাণে স্পন্সরও যেহেতু কম, আপনারা ওয়েট করেন ভাই। আর এক কথাই আমি বলবো যে সকালে যে নুলস্তা উঠবে এমনটা না, কেউই ভাববেন না যে শিওর আপনার নুলস্তা কেউ উঠায় দিবে, এমনটা কেউই ভাববেন না। তো অপেক্ষা করতে হবে আপনাদেরকে, অপেক্ষা করেন, নুলস্তা উঠবে। আর 24-এ যারা আবেদন করেছিলেন এগ্রিকালচার, সরি, স্পন্সর এবং ডোমেস্টিকে, তারা অপেক্ষা তো করতেই হবে আপনাদের। অবশ্যই 2 মাস, 1.5 মাস অপেক্ষা করতে হবে, আপনাদের নুলস্তাও উঠবে। আর যারাই প্রশ্ন করেন যে ভাই আমার 5 মিনিট, 4 মিনিট, 2 মিনিট, 1 মিনিট, 10 মিনিটে আবেদন হয়েছে, আমারটা উঠবার চান্স কীরকম, আশা করি বুঝতে পেরেছেন। আমার আগের ভিডিওতে আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি, ওই সব ভিডিওগুলো আপনারা দেখবেন। তারপরও এখন সংক্ষেপে ছোট্ট করে যদি বলি যে ভাই আপনি যদি 10 মিনিটের মধ্যে আবেদন করেন আর সেই জায়গায় যদি যেই শহর থেকে আবেদন করেছেন 10 মিনিটের মধ্যে আবেদন পড়েছে, এখন ওই শহরে কোঠা কতটুকু আর শ্রমিক আবেদন করলো কতটুকু, এটা আপনাদের মাথায় আনতে হবে যে এই শহর থেকে আবেদন পড়েছে কতগুলো। এখন যদি কোঠা কম হয় আর আবেদন যদি মানে পড়ে বেশি, তাহলে সেই ক্ষেত্রে তো আপনারা যারা মানে লাস্ট সময়ের দিকে আবেদন করেছেন বড় মানে টাইমে, যেমন 15 মিনিট, 10 মিনিট, 5 মিনিট বা 20 মিনিটে আবেদন যেগুলো পড়েছে সেগুলো মানে না ওঠার চান্স বেশি থাকবে। এটাই হচ্ছে মূল বিষয়। তবে কেউ ঘাবড়াবেন না, সময় এখনও আছে আপনাদের সামনে। 25 সালে আরও সময় মানে আর একটা সিজন আপনারা পাচ্ছেন ওখানে আবেদন করার জন্য। তো এত ধৈর্য হারা হলে হবে না, অবশ্যই অপেক্ষা করতে হবে আর চেষ্টা করতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়। আশা করি এই ভিডিও থেকে আপনারা কিছু হলেও মানে জানতে পেরেছেন বা আপনাদের টেনশন করে কোনো লাভ নেই, নুলস্তা উঠবে ইনশাল্লাহ, আপনারা যারা সঠিকভাবে আবেদন করেছেন তাদের। তো সকলে ভালো থাকবেন। আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে যেতে পারে, আমি আপনাদেরই ছোট ভাই, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।